হ্যালো বন্ধুরা, তো বর্তমান সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্রজাতির মানুষ দেখা যাচ্ছে। কোনো কোনো মানুষ ভাইরাল হয় আর তাদের ড্রেসগুলো আস্তে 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 ছোট হয়ে
रुको जरा, सबर करो।
যায়। কোনো কোনো মানুষ ভাইরাল হয়, তাদের অহংকার বেড়ে যায়। কোনো কোনো মানুষ ভাইরাল হয় আর তাদের নোংরামোটা দিন দিন আস্তে আস্তে বেড়ে যায়। তো একটা মানুষ কেন বোঝে না যে যারা ভাইরাল, যাদের মিলিয়ন মিলিয়ন, 10 মিলিয়ন মানে 20 মিলিয়ন সাবস্ক্রাইবার, তারা এটা কেন বোঝে না যে অল বিশ্বের সবাই তাকে দেখছে, তার ভালোটাও দেখছে, খারাপটাও দেখছে। তার এমন কিছু করা উচিত, যখন তার এত এত সাবস্ক্রাইবার বা এত বন্ধু তাকে ভালোবাসা দিচ্ছে, তার এমন কিছু করা উচিত যে মানুষ কিছু শিখতে পারে। তা না করে সে প্রতিনিয়ত কি করছে, প্রতিনিয়ত পদক্ষেপে সে ভাইরাল হওয়ার চক্করে কিন্তু সে এমন কিছু ভুল ভুল জিনিস পোস্ট করছে, যার থেকে মানুষের কাছে কিন্তু সে নিন্দিত হচ্ছে। তবুও তার কোনো কিছু যায় আসে না, সে মানে তার যা মনে হয় সে তাই করতে পারে, এমন কিছু সে ভেবে নিয়েছে। তো সেরকম এক মামনিকে নিয়ে আজ কথা বলবো। সে হচ্ছে আমাদের বিখ্যাত অপরাজিতা, ভাইরাল অপরাজিতা, বর্তমান বিখ্যাত ইউটিউবার। তো চলো, প্রথমে সে একটা ভুল করেছে যে সে যখন যুদ্ধ চলছে, ভারত পাকের যুদ্ধ চলছে, তখন সে ভারতীয় সেনার ড্রেস পরে মানে রাস্তায় উত্তম মাধ্যম নাচ করে ভাইরাল হয়েছে। তার থেকেও কিন্তু সে ক্ষমা চেয়েছে, পুলিশ কেস হয়েছে, তাতেও কিন্তু তার কোনো যায় আসে না। হেসে হেসে ক্ষমা চেয়েছিল, সেটাও মেনে নিয়েছে সবাই। তো কি হয়েছে না কি হয়েছে সেটা বড় কথা না। তারপর গেল সে, তারপর দ্বিতীয়ত সে সামহে ধোয়া ধোয়া একটা গান বেরিয়েছে, সে রাস্তার উপর উপুড় হয়ে শুয়ে এমন ডান্স মানে শুরু করেছে, সেটা কিন্তু বিশ্ব পুরো কাঁপিয়ে তুলছে। তার দেখা দেখি কিন্তু প্রত্যেকটা বউ মেয়ে কিন্তু ওই স্টেপটাই ফলো করছে। কিন্তু সে এটা বুঝতে পারে না যে আমাকে ভালো কিছু করতে হবে, যাতে লোকে, আমি যখন ভাইরাল, সে ভিডিওটা পোস্ট করার সঙ্গে সঙ্গেই কিন্তু লাখ লাখ ভিউজ হয়ে যায়, মানে লাখ লাখ লোকের কাছে সেই জিনিসটা পৌঁছে যায়। কিন্তু সে কিন্তু প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় খারাপ জিনিস শেয়ার করে চলেছে। তারপর কি করেছে সেটাও গেল, সে ডান্সের স্টেপ তার যেটা মনে হয়েছে সে সেটা করেছে, ব্যাস।
তারপর কি করেছে, বাচ্চাদের নিয়ে রাস্তায় বসে আর পড়াশোনার আর কি ভিডিও শুরু করেছে, সেটাও গেল। তারপর কি করছে, বই হোক বা খাতা হোক, আমাদের ছোটোবেলার থেকে শেখানো হয়েছে যে বই খাতাকে আমরা সম্মান করি, আমাদের বিদ্যার দেবী, আমাদের মানে জীবনের একটা বড় অংশ বই খাতা। আর সেটাকেও সে ছাড়েনি, সেটাকেও আগুন জ্বালিয়ে মানে গানে সে একটা পেজ হোক বা কোনো একটা ইয়ে হোক, মানে সে অন্য সবাই যেরকম ভিডিও করছে সে না করে গোটা বইটাকেই জ্বালিয়ে দিচ্ছে। তো হয়তো আজকে ও করছে, অন্যদিন অন্য কেউ ওই ট্রেন্ডিংটা শুরু করে দেবে। এর থেকে মানুষের ক্ষতিটাই বেশি হবে। নেগেটিভ দিকই কিন্তু মানুষ বেশি শেখে। তো সবার কাছে একটাই অনুরোধ, সবাই এমন কিছু ভিডিও পোস্ট করবে না যাতে করে সমাজের ক্ষতি হয়। তো সেইভাবে সবাই ভিডিও করো। তো আমার আর কিছু বলার নেই। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।